নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজকের রেসিপি একদম দোকানের মতো মুচমুচে মুখরোচক ফ্রেঞ্চ ফ্রাই। আওয়াজ শুনে বুঝতেই পারছেন এটা কতটা ক্রিস্পি তৈরি হয়েছে। ঘরে থাকা আলু দিয়েই এই ফ্রেঞ্চ ফ্রাইটা আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। অনেক টাকা দিয়ে দোকান থেকে না কিনে এইভাবে আপনারা খুব সহজেই বাড়িতে ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে ফেলতে পারবেন আমার এই রেসিপিটা ফলো করে। আর বাচ্চা থেকে বড় প্রত্যেকেই এটা খেতে খুবই পছন্দ করে। বাড়িতে অতিথি এলে তখন এটা তৈরি করে আপনারা পরিবেশন করতে পারবেন। তাহলে বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি বড় সাইজের 4টে আলু। আলুটার ওজনের মাপ হচ্ছে 1 কেজি। এখানে আমি চন্দ্রমুখী আলু নিয়েছি, তবে আপনারা চাইলে জ্যোতি আলু দিয়েও এই ফ্রেঞ্চ ফ্রাইটা তৈরি করতে পারবেন। আলুর খোসাটা ছাড়িয়ে নিই, তারপর আপনাদেরকে দেখাবো। আলুর খোসা ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আলুটাকে কেটে নেব। আলুর এই দুটো সাইড অল্প করে কেটে বাদ দিয়ে দিতে হবে। এইভাবে করলে ফ্রেঞ্চ ফ্রাইগুলো দেখতে সুন্দর হবে। এবার আলুটাকে আমি কেটে নিচ্ছি ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো করে। আর খুব বেশি পাতলা করবেন না, আবার খুব বেশি মোটা করবেন না। তো আলুটা আমার কাটা হয়ে গেছে। আর এই রকম লম্বা লম্বা করে কেটেছি। আর খুব বেশি মোটা নয়, খুব বেশি পাতলা নয়। আলুটা কাটা হয়ে যাবার পর এটাকে জলে ভিজিয়ে রেখে দিতে হবে, না হলে কিন্তু আলুটা কালো হয়ে যাবে। তো সব আলুগুলোকে আমি কেটে নিই, তারপর আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, সব আলুগুলোকে আমি কেটে নিয়েছি আর জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার আলুটাকে 3 থেকে 4 বার জল পাল্টিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আলুর মধ্যে অনেক পরিমাণে স্টার্চ বা মাড় থাকে, তো সেটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে বের করে দিতে হবে, তবেই কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইগুলো মুচমুচে তৈরি হবে। 3 থেকে 4 বার জল পাল্টিয়ে আলুটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। জলটা একদমই পরিষ্কার রয়েছে। এই রকম থাকলেই বুঝবেন যে আলুর মধ্যে আর একটুও স্টার্চ নেই। জলটা আমি ফেলে দিয়েছি। এবার এই আলুটাকে সেদ্ধ করে নেব। তার জন্য গ্যাসের মধ্যে কড়াতে পরিমাণ মতো জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলটা ফুটে উঠতে শুরু করে দিয়েছে।
এবার এই ফুটন্ত গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। লবণটা এখানে অবশ্যই দেবেন। লবণটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফুটন্ত গরম জলের মধ্যে কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে 3 মিনিট আলুটাকে ভাপিয়ে নেব। বন্ধুরা, এখানে কিন্তু ঘড়ি ধরে 3 মিনিটই আলুটাকে ভাপাতে হবে, এর থেকে বেশি ভাপালে বা সেদ্ধ করলে কিন্তু হবে না, এটা আপনারা মনে রাখবেন। আর মাঝে মাঝে এইভাবে হালকা হাতে নাড়াচাড়া করে দেবেন যাতে সব আলুগুলো ভালো মতো সেদ্ধ হয়। 3 মিনিট হয়ে গেছে বন্ধুরা। এবার এই ফুটন্ত গরম জলের মধ্যে থেকে আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। আর আলুগুলো গরম জল থেকে তোলার সাথে সাথেই ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিতে হবে, যাতে আলুটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, নাহলে কিন্তু আলুটা খুব বেশি সেদ্ধ হয়ে গিয়ে গলে যাবে। এবার এই আলুগুলোকে আমি 5 মিনিট এইভাবেই রেখে দেব, যাতে আলুগুলো সম্পূর্ণ ঠান্ডা হয়ে যায়। 5 মিনিট হয়ে গেছে বন্ধুরা, আলুটা এখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার জলের মধ্যে থেকে আলুগুলোকে তুলে একটা ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি, যাতে আলুর মধ্যে থেকে জলটা ভালোভাবে ঝরে যায়। দেখে বুঝতেই পারছেন আলুগুলো কিন্তু খুব বেশি সেদ্ধ হয়ে একদমই গলে যায়নি। এইভাবে একটু ভাপিয়ে নিলে ফ্রেঞ্চ ফ্রাইগুলো একদমই দোকানের মতো তৈরি হবে। সব আলুগুলোকে আমি ঝুড়ির মধ্যে তুলে নিয়েছি। এরপর নিয়েছি একটা সুতির কাপড়। এই কাপড়ের মধ্যে আলুগুলোকে একটা একটা করে চাড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, সুতির কাপড়ের পরিবর্তে টিস্যু পেপার এখানে ব্যবহার করতে পারবেন। তো আলুগুলোকে এর মধ্যে চাড়িয়ে দিয়েছি। এবার আরেকটা সুতির কাপড়ের সাহায্যে আলুর মধ্যে যে জলটা রয়েছে সেটাকে ভালো করে মুছে নিচ্ছি। এইভাবে করলে আলুর গায়ে একটুও জল থাকবে না আর ফ্রেঞ্চ ফ্রাইগুলো তৈরি করতে সুবিধা হবে। তো দেখুন বন্ধুরা, সব আলুর মধ্যে থেকে জলটাকে মুছে নিয়েছি। এবার এটাকে একটা থালার মধ্যে নিয়ে নিলাম। আর ঠিক একই রকমভাবে বাদবাকি আলুগুলোর গা থেকেও এইভাবে জলটাকে মুছে নেব। তো এই সময়ের মধ্যেই আজকের নামে শাউট আউটগুলো আমি করে দিচ্ছি। তো আজকের প্রথম নাম হচ্ছে পিন্টু সাহা। উনি বলেছেন খুব সুন্দর হয়েছে, আমরা আজকে বানাবো। আপনি বাড়িতে তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা কমেন্ট করে আমাকে জানাবেন। আশা করছি আপনার খুবই ভালো লাগবে। Thank you. এর পরের নাম লাল চাঁদ শেখ। উনি বলেছেন আপনার ভিডিও দেখে আমি বাড়িতে বানিয়েছিলাম, খুব সুন্দর হয়েছিল, একদম দোকানের মতো। আপনাকে অনেক ধন্যবাদ। আপনার ভালো লেগেছে জেনে আমি খুবই খুশি হয়েছি। আশা করি আমার পরের রেসিপিগুলো আপনার ভালো লাগবে। Thank you.
এরপরের নাম সমান্বিতা পুরকায়স্থ। উনি বলেছেন, আপনার এই রেসিপিটা আমার খুব টেস্টি লেগেছে আর আমি আপনার রেসিপি রোজ দেখি, প্লিজ নেক্সট ভিডিওতে আমার নামটা নিও। হ্যালো সমান্বিতা, আমার রেসিপিগুলো তোমার ভালো লাগে জেনে আমি খুবই খুশি হয়েছি। আশা করি আমার পরের রেসিপিগুলো তোমার ভালো লাগবে। Thank you. দেখুন বন্ধুরা, সব আলুর গা থেকে জলটাকে ভালো করে মুছে নিয়েছি আর আলুগুলোকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে থেকে অর্ধেকটা পরিমাণ আলু আমি একটা বড় বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার আলুর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের 2 চামচ কর্নফ্লাওয়ার। এইখানে আমি 4টে আলু নিয়েছি, তো 4টে আলুর জন্য এখানে বড় চামচের 4 চামচ কর্নফ্লাওয়ার লাগবে। তো আমি এখানে অর্ধেকটা আলু নিয়েছি, তো সেই কারণে 2 চামচ কর্নফ্লাওয়ার এর মধ্যে দিয়ে দিলাম। এবার কর্নফ্লাওয়ারটাকে আলুর গায়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কর্নফ্লাওয়ারটা আলুর গায়ে খুব ভালো মতো লেগে গেছে আর একটা পাতলা লেয়ার তৈরি হয়েছে। এবার এই আলুগুলোকে আমি ভেজে নেব। এই সময় একটা কথা বলে রাখছি বন্ধুরা, ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজার পর এই রকম একটা স্ট্রেনারের মধ্যে আমি রাখবো। এই রকম স্ট্রেনার যদি আপনাদের কাছে না থাকে, এর পরিবর্তে পিঠে সেদ্ধ করার যে পাত্র হয় তার মধ্যেও আপনারা রাখতে পারবেন। এর মধ্যে ছিদ্র থাকে, তার ফলে ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজার পর গরম ভাবটা তাড়াতাড়ি বেরিয়ে যাবে আর ফ্রেঞ্চ ফ্রাইগুলো মুচমুচে তৈরি হবে। আর এখানে আপনারা কোনোভাবেই কিন্তু প্লাস্টিকের ঝুড়ি ব্যবহার করবেন না। এরপর গ্যাসের মধ্যে কড়াইতে সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি হাই ফ্লেমে রেখেছি। এবার কর্নফ্লাওয়ার লাগিয়ে রাখা আলুগুলো গরম তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে আলুটাকে আমি ভেজে নেব। লো ফ্লেমে রেখে ভাজলে কিন্তু হবে না, এটা আপনারা মনে রাখবেন। আর এই আলুগুলোকে ভাজার সময় কিন্তু খুব বেশি লাল করে ভাজলে হবে না, কারণ এইগুলোকে আরও একবার ভাজতে হবে, তবেই কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইগুলো একদম দোকানের মতো মুচমুচে তৈরি হবে। দেখুন বন্ধুরা, এইগুলো আমার ভাজা হয়ে গেছে। 5 থেকে 6 মিনিটের মতো ভেজেছি, এর থেকে বেশি লাল করে ভাজবো না। এটা কিন্তু এখন অনেকটাই মুচমুচে তৈরি হয়েছে। এবার তেলের মধ্যে থেকে এই ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে আমি তুলে নিলাম আর এই স্ট্রেনারের মধ্যে রেখে দিচ্ছি ঠান্ডা হবার জন্য। এবার বাকি যে আলুগুলো রয়েছে সেই আলুগুলো নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের 2 চামচ কর্নফ্লাওয়ার। এবার কর্নফ্লাওয়ারটাকে ভালো করে আলুর গায়ে লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা, যতটা পরিমাণ আলু ভাজবেন ততটা আলুর মধ্যেই কিন্তু কর্নফ্লাওয়ারটা লাগাতে হবে। আগে থেকে সব আলুর মধ্যে কর্নফ্লাওয়ারটা লাগিয়ে দিলে কিন্তু হবে না, এটা কিন্তু আপনারা মনে রাখবেন। এবার ঠিক একই রকমভাবে এই আলুগুলোকেও আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে 5 থেকে 6 মিনিট ভেজে নেব।
বন্ধুরা, আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, আমার এখানে সব ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজা হয়ে গেছে আর এটা কিন্তু খুবই মুচমুচে তৈরি হয়েছে। এবার এই ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে ঠান্ডা হবার জন্য আমি রেখে দেব 30 মিনিটের জন্য। সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবার পরেই কিন্তু এইগুলোকে আরও একবার ভেজে নিতে হবে। এবার ফ্রেঞ্চ ফ্রাইতে লাগানোর জন্য একটা মশলা এখানে তৈরি করব। তো আমি এখানে নিয়েছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ আমচুর পাউডার। আমচুর পাউডারের পরিবর্তে চাট মশলাও এখানে নিতে পারবেন। এরপর দিচ্ছি স্বাদ অনুযায়ী বিট নুন। বিট নুন দিলে খেতে ভালো লাগে, তাই আমি এখানে দিয়েছি। এবার এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল ফ্রেঞ্চ ফ্রাইতে লাগানোর জন্য মশলা। দেখুন বন্ধুরা, 30 থেকে 40 মিনিটের মতো সময় লেগেছে এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো সম্পূর্ণ ঠান্ডা হতে। এবার প্রথমবারে যে ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজেছিলাম সেগুলোকে কিন্তু আগে ভেজে নিতে হবে। তো তার জন্য গ্যাসের মধ্যে কড়াতে তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এই ঠান্ডা হয়ে যাওয়া ফ্রেঞ্চ ফ্রাইগুলো গরম তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে 3 থেকে 4 মিনিট এই ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে ভেজে নেব। এইভাবে যদি ভাজা হয় তাহলে ফ্রেঞ্চ ফ্রাইগুলো একদমই দোকানের মতো মুচমুচে তৈরি হবে। 3 থেকে 4 মিনিট এই ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে আমি ভেজে নিয়েছি আর এগুলো খুবই মুচমুচে তৈরি হয়েছে। তেলের মধ্যে থেকে ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে তুলে নিলাম। এটা এখন পরিবেশন করার জন্য সম্পূর্ণ তৈরি। ঠিক একই রকমভাবে আমি বাদবাকি সব ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে ভেজে নেব। এবার পরিবেশন করার আগে এই গরম থাকা অবস্থাতেই ফ্রেঞ্চ ফ্রাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা মশলা। আর মশলাটাকে ভালো করে আমি ফ্রেঞ্চ ফ্রাইয়ের গায়ে লাগিয়ে নিলাম। তৈরি হয়ে গেল একদম দোকানের মতো ফ্রেঞ্চ ফ্রাই। আওয়াজ শুনে বুঝতেই পারছেন যে ফ্রেঞ্চ ফ্রাইগুলো কতটা মুচমুচে তৈরি হয়েছে আর এটা কিন্তু খুবই মুখরোচক খেতে হয়। আপনারা বাড়িতে অবশ্যই একবার তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা আমাকে জানাবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।